আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও লইয়া। ভিডিওটা হইতাছে আমার পোলার জন্মদিন, আমার মেজু পোলার জন্মদিন। তো ওই উপলক্ষে আমি কি কি রান্না করলাম সেইটাই এখন আপনাদের লগে শেয়ার করুম। এই তো এইখানে ডিমের কোরমা রান্না কইরা লইছি। আর এই জায়গায় মাংস, মুরগির মাংসগুলা এখন মাখাইয়া জুখাইয়া লমু। এইটা আবার বুনা কইরা রান্না করবো। এই তো এই জায়গায় পেঁয়াজ কুচানো, কাঁচামরিচ কুচানো, এগুলা সব কিছু রেডি কইরা লইছি। আদা বাটা ছিল ফ্রিজে, সেইটাও নামায় লইছি। দেখতেই তো পাইতাছেন। এই দিন আইলে আমার ছেলে বলে যে আম্মু কোনো কিছু করার দরকার নাই। তো আমি ই কইরা করি যে থাক, বছরে একটা দিন জন্মদিন আসে, ওরও তো একটা খারাপ লাগবো আমি যদি ঘরের ভিতর কিছু না করি। আমার ছেলে বলে কোনো কিছু করার দরকার নাই, তবু আমার ইচ্ছাতে এগুলো হয়। এই তো এখানে আমি মশলা দিয়া মুরগিগুলারে সুন্দর কইরা মাখাইয়া জুখাইয়া লইতাছি। এখন এইটারে বাইজা ভুনা কইরা লমু। নিজেরা নিজেরাই জন্মদিন পালন করলাম, কাউরে ইনভাইট করা হয় নাই, ওর বন্ধু বান্ধবরাও কয় নাই। ও আবার বাইরে যাইয়া হোটেলে ওরা খাওয়া খাই করছে, ঘোরাঘুরি করছে, কেক কাটছে বন্ধু বান্ধব মিল্লা। আর বাসায় আমি একটা কেক আনছিলাম, সেই কেকটা আবার কাইটটা সবাই মিল্লা আমরা ঘরোয়াভাবে খাইছি। এই তো এখন এক এক কইরা সব মুরগিগুলা বাজি করতাছি। এটা ভাজা হইলে মুরগটা বুনা কইরা ফালামু। দেখতেই তো পাইতাছেন। এই তো মুরগিটা ভাজা হইয়া গেছে, একটু লাল লাল কইরা বাইজা উঠাইলাম। কড়া ভাজা না হইলে আবার মুরগি বোনাটা মজা হয় না, এই কারণে এইটা আবার ভালো কইরা বাজতে হয়। কারণ ব্রয়লার মুরগি তো একটু ভালো করে না বাজলে বুনা করলে মজা লাগে না। এই তো মুরগি বুনাটা প্রায় হইয়াইছে, এখন আমি এইটারে নামাইয়া লমু। দেখতেই তো পাইতাছেন। এই তো উপর থেকে নিচে, নিচে থেকে উপর কইরা নাড়াচাড়া কইরা লইছি। এই তো আমাগো birthday কেক আয়া পড়ছে আমার ছেলের জন্য। এটা আমি একজনের অর্ডার করছিলাম, সেই অর্ডার মতো আমাদের বাসায় পাঠাইয়া দিছে।
এই তো এখানে আবার রাইস কুকারে পোলাও রান্না করতাছি, কিন্তু গ্যাস নাই। শীতের দিন বুঝতেই তো পারেন, কোনো বাসায় গ্যাস থাকে না, আমার বাসায় গ্যাস নাই, কি করুম? রাইস কুকারে পোলাও রাঁধছি আর কারেন্টের চুলায় মাংস, ডিম বোনা, মাংস ভাজা এগুলা করছি। দেখতেই তো পাইতাছেন। নিজেরা নিজেরা খামু, আর বাইরের কোনো লোকজন দাওয়াত পানি কিছুই করি নাই। এই তো আমার পোলাওটাও হইয়াইছে। বাইরে ভাই এত শীত, শীতে আর ভালো লাগে না। তারপরও কি মনে মানে ছেলে মেয়ের কোনো জন্মদিন কোনো অনুষ্ঠান হইলে মনে চায় না যে না না কইরা বইসা থাকি, কিছু না কিছু করতেই হয়। এই তো এখানে টেবুলে সব খাওন দাওন সুন্দর কইরা সাজাইয়া লইছে। আমার মেয়ে এই সব কিছু সাজাইছে। এইখানে ধনিয়া পাতার ভর্তা, সালাদ, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, মুরগি ভাজা, আর এইখানে কিছু মিষ্টি, আর এই প্লেটের ভিতরে মুরগি বোনাটা, আর এইখানে ডিম বোনা কইরা রাখছি, দেখতেই তো পাইতাছেন। এই তো কেকটাও চলে আইছে। কেকটা কেমন হয়েছে একটু কমেন্টস কইরা আপনারা জানায়েন। খাওয়া দাওয়ারা সবাই একসাথে করে নাই, এই জন্য খাওয়া দাওয়ার ভিডিওটা দিতে পারি নাই। শুধু কেক কাটছে সব ভাই বোনে মিল্লা, সেই ভিডিওটাই আপনাদের লগে শেয়ার করলাম। খাইছে সবাই অনেক রাত্রে। আমার মেজো ছেলের নাকি পেট ভরা ছিল, বন্ধু বান্ধবের সাথে রেস্টুরেন্টে খাইয়ে আসছে, তাই রাত 2টা 3টা পরে খাওয়া দাওয়া করছে, তাই আর খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারি নাই। আমার এই মেজো ছেলের জন্মদিনের ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই তো এখন আমার মেজো ছেলে কেক কাইটা ওর বাবার মুখে দিল, এখন আমার মুখে দিল, নিজে একটু খাইলো। আবার এখানে বড় ভাই দাঁড়ায় রয়েছে, যে বড় ভাইরে খাওয়াই দিতেছে, আবার বড় ভাই আবার ওরে খাওয়াই দিতেছে। এই তো আবার ছোট ভাইয়ের মুখে বড় ভাই দিয়ে দিতেছে। এই একটা আনন্দ আর কি, নিজেকে ঘরের ভিতরে সবাই একসাথে হওয়া। সব ছেলে মেয়ে তো একসাথে হইতে পারে না, কাজে কর্মের জন্য এদিক সেদিক যায়। তো কই যে একটু জন্মদিন করি, সবাই মিল্লা তোরা একসাথে হ। এই একসাথে দেখার লাগেই আমি এই আয়োজনটা করছি। এই তো আমার মাইয়া আগে বসতে পারে না, ওই তো ক্যামেরার পিছনে ছিল, এই ক্যামেরা ধইরা ছিল, ভিডিও তো ওই করে, এই জন্য ওরে রাখতে পারি না। এখন আমার ছোটো ছেলে ভিডিও করতে আছে, আর আমার মেয়ে এই তো আমার মেজো ছেলের লগে বইসা তারে কেক খাওয়াইয়া দিতে আছে। এই তো আমার একটু খাওয়াইয়া দিতে আছে, দেখতেই তো পাইতে আছেন। আল্লাহ হাফেজ।